আসসালামু আলাইকুম দর্শক, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, দেশ এবং বাইরের সকল প্রবাসী ভাই বোনদের সহ টিভি সেটে অনেক মেসেঞ্জার, ফেসবুক গ্রুপের অনেক ভিউয়ার্স বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে 11ই ফেব্রুয়ারি, রোজ রবিবার, 2024 সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে সে রেটটা জানাচ্ছি। ব্যাপক হারে বেড়েছে কিন্তু মুরগির দাম, গতকালকে আমি প্রকাশ করেছি। আজকে সেই অবস্থান ধারাবাহিকতা অব্যাহত রয়েছে, তবে আমাদের নেত্রকোনা জেলায় খুব একটা পরিবর্তন হয় নাই। সারা বাংলাদেশে 170 থেকে 80 টাকায় ব্রয়লার কেনা বেচা হলেও শুধু নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জের মধ্যে 167 থেকে 75-এর ভিতরে কেনা বেচা হচ্ছে, এর উপরে কিন্তু যায় নাই। এরপরেও আপনারা যদি কেউ কোনো জায়গায় কেনা বেচা করে থাকেন, সুন্দর মতো কমেন্টসগুলো জায়গা সহ কমেন্টস করবেন, তাহলে আমরা সেইটি দেখে উপকৃত হব। এবং বিভিন্ন জায়গা থেকে কমেন্টসগুলো পড়েছে, ভিডিও শেষে জানিয়ে দিব। সোনালি কেনা বেচা হচ্ছে 240 থেকে 50, ব্রাউন কক 220 থেকে 30, brown layer, reject layer, brown pullet এই সবগুলো কেনা বেচা হয়েছে 240 থেকে 50। টাইগার কালার বাড়ছে, Sonali hybrid, super hybrid, cross hybrid, normal, Vanraj সবগুলো 215 থেকে 25-এর মধ্যে কেনা বেচা হয়েছে। এই ছিল এখনকার সর্বশেষ মুরগির বাজারের আপডেট। আপনারা যারা যেখান যেখান থেকে আরও রেটগুলো পাইছেন কমেন্টসে উল্লেখ করুন। এখন জানাচ্ছি বাচ্চার বাজার দর। ব্রয়লার বাচ্চা নিয়মিত অবস্থানে 52 থেকে 62-র মধ্যে কেনা বেচা হচ্ছে। সরকারি রেট 52, ডিলার রেট 52, কোম্পানির রেট 52, কিন্তু বাহিরে গিয়ে দামটা বাড়ছে। তবে কিছুটা সংকট কাটে কাটে যাচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সময়ে বাচ্চা পাওয়া যাচ্ছে। আরও আশা করছি 15-20 দিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাল্লাহ। আর সামনে বাজার দরও আশা করি ভালো থাকবে, যেহেতু বাচ্চার ক্রাইসিস আছে। আপনারা তাড়াহুড়া করেন না, বাচ্চা আস্তে ধীরে নেন, তাহলে সবাই বাজার দর পাবেন। মুরগি কিন্তু ব্রয়লার সারা বাংলাদেশেই একই অবস্থানে গতকালকের মতোই রয়েছে, তবে কিছু জায়গা কম বেশ হইলে আপনারা কমেন্টসে তুলে ধরুন। ব্রাউন কক 17 থেকে 21 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, ব্রাউন লেয়ার 55 থেকে 57-র মধ্যে কেনা বেচা হয়েছে। এখন জানাবো আমাদের জাতগুলো, কারণ আমাদের কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত নাই। আমাদের কাছে যে জাতগুলো আছে বা যে জাতগুলো আপনারা কিনতে পারবেন সেই জাতগুলো এখন সরাসরি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে সোনালি নর্মাল আজকে নিলে নিতে পারবেন 33, ক্লাসিকটা নিতে পারবেন 34, কিছুটা বেড়েছে সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম। এরপরে ক্রস যেটা, সেটা হাইব্রিড ক্রস না, এটা হচ্ছে ক্লাসিক ক্রস, সেটা আপনারা নিতে পারবেন 36 টাকায়। এবং আপনারা যারা হাইব্রিড ক্রসটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন 44 টাকায়, হাইব্রিড নর্মালটা 45, হাইব্রিড সুপারটা 46 টাকায়, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ সবগুলো নিতে পারবেন 58 টাকায়, ফাউমি সাদা 35 টাকায়, মিশরীয় 40 টাকায়, দেশি 45 টাকায়, এরপরে গলা ছিল 48 টাকায়। যারা কাদাকনাথ নিতে চাচ্ছেন 65 টাকায় নিতে পারবেন। কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 39 এবং 44, মহিলা 44, পুরুষ 39। কোয়েল 8 টাকা পার পিস একদিন এটা, 25 দিন এটা 28 এবং 32। সেই সাথে আপনারা যারা চীনা হাঁস বেজিং পেকিং কিনতে চান সবগুলো 120 থেকে 30 এবং তিতি টার্কি নিলে 140 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। 25 দিনের কালার বার্ড টাইগার নিতে চাইলে 120 টাকা নিতে পারবেন। এগুলো নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করিয়ে দিতে হবে আগেই, পরে বাচ্চা পাবেন। এই নিয়মে হলে যোগাযোগ করবেন এবং সর্বনিম্ন 200 অর্ডার করতে হবে, নিচে পারবেন না। এখন জানাবো দেশ এবং প্রবাস থেকে অনেকে অনেক বিষয় সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়েছেন, আমরাও আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। এরপরেও কিছু কমেন্টস আরও পড়েছে, সেই কমেন্টসগুলোর এখন উত্তর আপনাদের সামনে সরাসরি আমরা তুলে ধরছি। যে যেখান থেকে যেভাবে পারেন ওই কমেন্টসগুলোর আমরার বাইরে দিয়েও আপনারা উত্তর দিয়ে সমাধান করবেন ইনশাআল্লাহ। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, আমি বাচ্চা কিনতে চাই, স্ক্রিনে নম্বর আছে ভিডিওর প্রথম দিকে, ওইখানে যোগাযোগ করতে পারবেন। এমডি সাদেক মিয়া লিখেছেন, ভাই আপনার ফেসবুক লিঙ্কটা দেন। ফেসবুক লিঙ্ক বলতে নেত্রকোনা শখের খামার নামে লিখে ফেসবুকে সার্চ দেন, তাহলে অটোমেটিকলি চলে আসবে, আমাদের সব লোগো টোগো দেওয়া আছে। এমডি ফারুক লিখেছেন, চিটাগাং কত? চিটাগাং ব্রয়লার মুরগি গতকালকে 170-80 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, কিছু কম বেশ থাকতে পারে, এরপরও যদি পান তাহলে কমেন্ট করে জানান। ইউজার আইডি লিখেছেন 173 টাকায় রাজশাহী, ধন্যবাদ জানাই আপনাকে। এরপরে আবির লিখেছেন সাতক্ষীরা, সম্ভবত সাতক্ষীরা থেকে দেখেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। এরপরে মাহবুব লিখেছেন জয়পুরহাটে 64 টাকা করে, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লাভ রিয়াক্ট করেছেন, আমাদের পক্ষ থেকেও আপনার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। ইউজার আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, সোনালি সুপার হাইব্রিড বাচ্চা কত করে? আজকে 46 টাকায় আছে সুপার হাইব্রিড। ইউজার আইডি থেকে লিখেছেন মাদারীপুর ব্রয়লার খামার রেট 175 টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দিয়ে উপকার করার জন্য। ইউজার আইডি দিয়ে লিখেছেন ব্রাউন কক কত? ব্রাউন কক 220-30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, আর ব্রাউন কক বাচ্চা কেনা বেচা হয়েছে 17 থেকে 21 টাকার মধ্যে। এরপরে কমেন্ট করেছেন রাকিব ভাই, টাইগার মুরগি কত দিন কেজি? 40-42 দিনের মধ্যেই কেজি হয়ে যায়। ইউজার আইডি থেকে লিখেছেন আমার ডিলার কালার বার 235 বলতেছে, অত্যন্ত ভালো রেট বলেছে, আপনারা বিক্রি করে দিতে পারেন। এরপরে লিখেছেন নতুন কুড়ি সাদা কক কত করে বিক্রি হচ্ছে? সাদা কক বাচ্চা 17 থেকে 21 টাকায় কেনা বেচা হচ্ছে। এমডি দেলুয়া লিখেছেন ময়মনসিংহ ব্রয়লার মুরগি কত? 167 থেকে 72 টাকা পর্যন্ত গতকাল কেনা বেচা হয়েছে, আজকে এর আশেপাশেই কেনা বেচা হচ্ছে। এমডি মনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। এর পরবর্তীতে কমেন্ট করেছেন ইউজার আইডি থেকে সোনালি বাচ্চার দাম কত? সোনালি বাচ্চার দাম 32 থেকে 35-এর মধ্যে আলাদা আলাদা রেটে আছে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই চিটাগাং রেডি মুরগির দাম কত? 170, 72, 75-এর মধ্যে কেনা বেচা করতে পারবেন। এরপরে এমডি বাবলু লিখেছেন, সোনালি পাইকারি কত? 240 থেকে 50 টাকায়। এরপরে লিখেছেন শাহরিয়া সম্ভবত, রাজশাহী সোনালি ক্লাসিক ও ব্রয়লারের রেট রেডি মুরগি কত? সোনালি 70 থেকে 75 টাকায় আছে ব্রয়লার এবং সোনালি আছে 245 থেকে 55। সাতক্ষীরা কিছুটা দাম কিন্তু কম বেশ হয়ে থাকে, বিভিন্ন একই জেলার মধ্যে বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেট পড়ে। এমডি মনি লিখেছেন, নারায়ণগঞ্জে ব্রয়লার কত? নারায়ণগঞ্জে ব্রয়লার 170 থেকে 75-এর মধ্যেই আছে। শফিকুল ইসলাম লিখেছেন, লেয়ার মুরগির খাদ্য থলিতে অতিরিক্ত পানি জমে গেছে, এটা গ্যাসের কারণে হতে পারে, আরও কিন্তু ঝামেলা আছে। এগুলো ভালো পরামর্শ নিতে চাইলে ডাক্তারের সাথে করুন, কারণ আন্তাজি ওষুধ খাওয়ানোর পরে টাকাও খরচ হবে, মুরগিও সুস্থ হবে না, আমাদের পাশাপাশি দুর্নাম হবে। এজন্য এটা আমরা বলবো না, আপনি আশেপাশে যে কোনো একটা ভেটেরিনারি ডাক্তারকে দেখান। ইউজার আইডি লিখেছেন, কুমিল্লা 175 টাকায় ব্রয়লার বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করেছেন। যে যেখান থেকে আমাদের এই কমেন্টসগুলো দেখছেন সবাই সবার পক্ষ থেকে কমেন্টসগুলো উত্তর দিতে পারলে দিয়ে দিয়েন। মিজানুর রহমান লিখেছেন, মুরগির জন্য কোন ধরনের বালু ব্যবহার করা যাবে? বিট বালুটা সবচেয়ে ভালো হয়, বিট বালু ব্যবহার করুন। এরপর বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর ব্রয়লার 175 থেকে 180 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। এমডি ফরহাদ খান লিখেছেন, ভাই লেয়ারের বাচ্চার দাম কত? দাম বলে যাবেন প্রতিদিন। ধন্যবাদ ভাই, অবশ্যই বলে দিব। লেয়ার বাচ্চা, ব্রাউন কক বাচ্চা সহ মুরগির দামগুলো জানিয়ে দিচ্ছি প্রতিদিনই। ধন্যবাদ সবাইকে।